স্বাগত জানাই আপনাদেরকে আমাদের এই চ্যানেলে। আজকে আবাহনী এবং স্থাপনী এই দুটি মুদ্রা দেখাবো। আসলে মুদ্রার বিষয়টি এতই বিস্তৃত যে ওরকমভাবে মুদ্রা সিরিজ যদি করতে হয় তাহলে পুরোটাই শুধু মুদ্রাই কভার হয়ে যায়। তো সেই কারণে আমি মুদ্রা নিয়ে এই, কারণ অনেকের আপনাদের অনেক রকম অনুরোধ এসছে, আমি এতগুলো তো সত্যি রাখা সম্ভবও নয়, তার মধ্যে থেকেই বেছে বেছে যেগুলি সম্ভব আমি সেগুলি করলাম। এবং এই আবাহনী এবং স্থাপনী মুদ্রাটা অনেকেই দেখাতে বলেছেন। তো আবাহনী এবং স্থাপনী মুদ্রা এটা হচ্ছে এই দুটো হাত নিয়ে এই যে আমাদের যে বৃদ্ধাঙ্গুষ্ঠ সেটি এই অনামিকার মূল দেশে এখানে করতে হবে। এই যে আমরা বলি না ইহা গচ্ছ ইহা গচ্ছ, মানে হচ্ছে আমরা এই যে আবাহন করছি ইহা গচ্ছ ইহা গচ্ছ, এইভাবে ইহা গচ্ছ ইহা গচ্ছ। তো এই হাতের এরকমই এই হাতটা নিয়ে এই শুধু অনামিকাতে, অনামিকার এই যে মূল দেশে গিয়ে এটিকে এরকম স্থাপন করতে হবে। তো এটি হয়ে গেল আবাহনী মুদ্রা, এটি হচ্ছে আবাহনী মুদ্রা, এইটি হয়ে গেল আবাহনী মুদ্রা। ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহা গচ্ছ, এইটি হয়ে গেল আবাহনী মুদ্রা। সমস্ত আঙুলগুলি এরকম থাকবে এবং এইটি শুধু এইভাবে এখানে অনামিকায় গিয়ে অনামিকার মূল দেশে স্থাপিত হবে। এটি হচ্ছে আবাহনী মুদ্রা। আবাহনী মুদ্রা এইভাবে আবাহন করা হয়। ঠিক এইটি যখন উল্টে দেওয়া হবে তখন এটি হয়ে যায় স্থাপনী মুদ্রা। ঠিক একই জিনিস, মানে এই জিনিসটাই উল্টে দেব যখন আমি এরকমভাবে, তো এইটাই হয়ে যায় কিন্তু স্থাপনী মুদ্রা। তো আবাহনী মুদ্রা এইটি, এইটি হলো আবাহনী মুদ্রা এবং যখনই উল্টে দিচ্ছি সেটি হয়ে গেল স্থাপনী মুদ্রা, এটি হয়ে যাচ্ছে স্থাপনী মুদ্রা। তো এই ছিল আবাহনী মুদ্রা এবং স্থাপনী মুদ্রা। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন এবং পরবর্তী আবারও কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য নমস্কার।